হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জ্বালানি সাশ্রয়, গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের চারটি চুলা রেডি করা হচ্ছে। এই চুলাগুলো আজকে ডেলিভারি করা হবে। গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যেসব মা বোনদেরা মাসে দেড় থেকে দুইটি গ্যাস ব্যবহার করেন, একটি গ্যাসের দাম 1500 টাকা হলে দুইটি গ্যাসের দাম 3000 টাকা। তো মাস শেষে দেখা যাচ্ছে যে 3000 টাকার গ্যাস ব্যবহার করতে অনেকেই সমস্যায় পড়ে যায়। তো এসব ভাইদেরকে বলবো, আমাদের এই গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা মাত্র দুই থেকে তিন টুকরা লাকড়ি দিয়ে খুব সহজেই রান্না করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি আমাদের এই চুলাতে ব্যবহার করতে পারেন। এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা ধরে না এবং টিকসই বহুদিন। এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন rechargeable battery, regulator system, fan set এবং আরও সাথে পেয়ে যাবেন 2 এম্পিয়ারের চার্জার। বিদ্যুৎ থাকলে সরাসরি চার্জারটি দিয়ে বিদ্যুতে চালাতে পারবেন, বিদ্যুৎ না থাকলে রিচার্জেবল ব্যাটারির সাহায্যে আমাদের এই চুলায় রান্না করতে পারবেন খুব সহজেই। আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য বিভিন্ন কোয়ালিটির চুলা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।